আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে একটা video নিয়ে আসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আজকে আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে, তাছাড়া আজকে শুক্রবার, দোকানপাটও সব বন্ধ। তো এমন একটা সময়ে গ্যাসটা গেছে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো এই টাইমে দোকানপাট আমাদের এলাকার সব বন্ধ থাকে, সব মানুষ বারোটার দিকে দোকানপাট বন্ধ করে চলে যায়। তো আমি পরবর্তীতে কি করব ভাবতেছিলাম, সবাই তো জুমার নামাজ পড়ে ভাত যাবে এসে, তো আমি রাইস কুকারেই রান্না বসাই দিলাম। রাইস কুকারে আপনার গরু মাংস বসাইলাম, একদম মাখিয়ে সব কিছু, তারপর রাইস কুকারে বসাই দিছি। রাইস কুকারে একটা সুবিধা হচ্ছে, ভাত রান্নার পাশাপাশি আপনি সব কিছু রান্না করতে পারবেন। আমি এই কাজটা করি, যখন দেখি যে আমার সিলিন্ডার শেষ হয়ে গেছে বা খুব তাড়াহুড়া, তখন আমি বিশেষ করে মাংস, গরুর মাংস অথবা মুরগির মাংস একটু কষিয়ে রান্না করলে তখন রাইস কুকারে বসিয়ে দিই। গরুর মাংসটা কিন্তু খুব সুন্দর হয়, অনেক সফট হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন আজকে চুলা বন্ধ, কারণ হচ্ছে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে। নামাজের পরে ফোন দিব। আর এখানে কাঁঠালের বিচি ভাজতে দিয়েছিলাম, এ পর্যায়ে গ্যাসটা চলে গেছে। নতুন কাঁঠালের বিচি কালকে কাঁঠাল আনছিলাম, তো এই বিচিগুলো হয়েছে একটা কাঁঠালে, খুব টেস্ট ছিল কাঁঠালটা। তো আমি আবার কাঁঠালের বিচি কিন্তু খুব পছন্দ। আমার মতো কে কে আছেন যে কাঁঠালের বিচির ভর্তা খুব পছন্দ বা শুটকি দিয়ে রান্না করলেও খুব পছন্দ করেন? তো আমি এটা ভর্তা বানানোর জন্য নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় গ্যাস চলে গেছে, এই কারণে আর ভাজতে পারি নাই। আজকে আর ভর্তা হয়তো বানানো হবে না, ইনশাল্লাহ কালকে। আর এখানে হচ্ছে একটু পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম। পোলাওর চালটা বিশেষ করে আপনার আমি আধা ঘন্টা আগ থেকে চালটা ভিজিয়ে রাখি, যাতে করে চালটা খুব সুন্দরভাবে একটু ভিজে বা একটু নরম হয়। দেখতে পাচ্ছেন চালটা কিন্তু আধা ঘন্টা ভিজাইলে চালটা একটু নরম হয়, এই যে টিপ দিলে ভেঙে যায়। তো এই পর্যায়ে ভিজিয়ে রেখে পোলাওটা করলে পোলাওটা খুব ঝরঝরা হয়। তো আমার গরু মাংসটা রান্না শেষ হলে আমি পোলাওটা বসাবো। তো এখানে কিন্তু আমার ইলেকট্রিক চুলাও আছে। তো ইলেকট্রিক ইলেকট্রিক চুলাটা আমার কাছে বিরক্তকর, ভালো লাগে না এত একটা ইউজ করতে। তারপরেও মাঝে মাঝে হ্যাঁ মানে খুব বিপদে পড়ে গেলে তখন আবার ইউজ করি, এই আর কি। দেখি হয়তো কিছুক্ষণের ভিতরে নামাজ শেষ হয়ে গেলে ফোন করব, দোকানদার হয়তো পাঠিয়ে দিবে। তো গ্যাস আসতে আসতে আমি যতটুকু আগাইতে পারি আর কি।
অনেকদিন video ছাড়ি না চ্যানেলে, আসলে চ্যানেল হ্যাঁ আগের মতো আর তেমন video দেওয়া হয় না, বাচ্চাদেরকে নিয়ে সময় পাই না আসলে। তো আজকে ভাবলাম যে ছোট্ট একটা video দেই চ্যানেলে, যাতে চ্যানেলটা একটু জিন্দা থাকে। তো আশা করব ভিডিওটা যারাই দেখতেছেন একটু দেখে কমেন্টস করবেন, লাইক দিবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। যারাই কমেন্টস করবেন তাদের কমেন্টসে অবশ্যই রিপ্লাই দিব। তো আর বাড়াইতেছি না, রান্নাবান্না শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।